আসসালামু আলাইকুম। মেত্রা হাম রোক দেঙ্গে। আসলে এবার আর রোখ দেওয়ার সুযোগ নেই। এই মুহূর্তে এশিয়ার দেশগুলোতে হঠাৎ করে একটা নাম খুবই কমন, জ্যানজি। গেঞ্জি না, আমরা প্রথম প্রথম অনেকে গেঞ্জি বলতাম, বিষয়টা হচ্ছে জ্যানজি। আচ্ছা, তো এই জ্যানজির ছোঁয়ায় বাংলাদেশের সরকারের পতন হয়ে গেছে, শ্রীলঙ্কাতে সরকার পতন হয়েছে, নেপালের অবস্থা খারাপ হয়ে গেছে, ইন্দোনেশিয়াতেও পরিপরি কইরা পড়া হয় নাই, ফিলিপিনে এই মুহূর্তে পড়ার মতন অবস্থায় আছে, ইউরোপের দুই একটা দেশের মধ্যেও এই বাতাস ছড়িয়ে পড়েছে। তো প্রতিবেশী দেশ ভারতের কি অবস্থা? ভারতের সরকার গভীরভাবে নিরীক্ষণ করছেন, নজর রাখছেন যে আশপাশের রাষ্ট্রগুলোতে কি হচ্ছে। কিন্তু এত নজরদারির পরেও হুট করে গতকালকে যে ঘটনা ঘটেছে একটা স্পষ্ট বার্তা তৈরি করেছে। দর্শক, কথা বলছি ভারতের লাদাখ নিয়ে। ভারতের লাদাখে রাজ্যের মর্যাদার দাবিতে বিক্ষোভ আন্দোলনে এই মুহূর্তে অস্থিতিশীল পরিবেশ চলছে। এমনকি এই আন্দোলনকে দমন করতে গেল রাতে আপনার সেখানে কারফিউ জারি করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। অলরেডি সেখানে সহিংসতায় চারজন নিহত হয়েছে এবং অনেক মানুষ আহত হয়েছে। বিক্ষোভকারীরা মোদী সরকারের যেই বিজেপির কার্যালয় আছে লাদাখের সবচেয়ে কেন্দ্রীয় বড় কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের থানা ভাঙচুর, পুলিশের গাড়ি পোড়াই দেওয়া সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে। সেখানে বিজেপি সরকারের পতন কামনা করছে এবং কি এই আন্দোলন যেন পুরো ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে না পড়ে সেই জন্য বিজেপি সরকার কারফিউ জারির পাশাপাশি ইন্টারনেটকে কন্ট্রোল করছে। অভিযোগের তীর ছুড়ে এসেছে আপনার কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধেও যে তারা সেইখানে সমর্থন দিচ্ছে। দর্শক, এই মুহূর্তে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার জন্য আন্দোলনের নেতৃত্ব দেওয়া পরিবেশ কর্মী সোনম ওয়াংচুককে দায়ী করেছে। মন্ত্রণালয়ের বক্তব্য, ওয়াংচুক আরব বসন্তের আন্দোলন এবং নেপালের জ্যানজির বিক্ষোভের কথা উল্লেখ করে মানুষকে উস্কে দিচ্ছে। তবে ওয়াংচুক এই ঘটনা অস্বীকার করলেও আপনার বলা হচ্ছে যে সম্প্রতি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং হাই পাওয়ার্ড কমিটি তারা আপনার এখানে নানান ধরনের বৈঠক করেছে দফায় দফায়, যেন আন্দোলনটা বড় দিকে ধাবিত না হয়। এখন আগামী মাসে লাদাখে অটোনমাস হিল ডেভেলপমেন্ট কাউন্সিল নির্বাচন আছে, আর ঠিক এই নির্বাচনের আগেই এই আন্দোলনটা সামনে আসলো, যেখানে দুই হাজার বিশ সালে সর্বশেষ নির্বাচন হয়েছিল আর ওইখানে বিজেপি জয়লাভ করেছে।
দুই হাজার উনিশ সালে বিজেপি সরকার লাদাখকে জম্মু এবং কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করে। তখন থেকে বৌদ্ধ অধ্যুষিত লেহ এবং মুসলিম অধ্যুষিত কার্গিল উভয় সম্প্রদায়ের মানুষ রাজ্যের মর্যাদা এবং অধিক স্বায়ত্ত শাসনের দাবিতে আন্দোলন করে আসছিল। আর সেই আন্দোলনকে আস্তে আস্তে দমন পীড়নের মাধ্যমে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করেছিল বিজেপি সরকার, কিন্তু ঘটনা হয়েছে কি হিতে বিপরীত। জেনজির এই মুহূর্তে দাবি বিজেপি সরকারের পতন। আর অলরেডি এটা নিয়ে নানান কিছু ঘটছে ভারতের মধ্যে। আপনার কি বলা হয় যে তামিলনাড়ুর যেই নতুন রাজনৈতিক দল বিজয়ের, আপনারা দেখেছেন, সেইখানেও অনেকটা টেনশন তৈরি হয়েছে বিজেপির জন্য। তো সবকিছু মিলিয়ে ভারত সরকারের জন্য এই মুহূর্তে খুবই চ্যালেঞ্জিং হচ্ছে এই বিক্ষোভের দাবানল, যেটা নিয়ে আশঙ্কা করছিল যে এটা ছড়িয়ে পড়ে কিনা বা ভারতে ঢুকে পড়ে কিনা, কারণ ভারতের অনেকগুলা প্রদেশ আছে যারা স্বাধীনতা চায়। আপনার কি মনে হচ্ছে যে মোদী সরকারের পতন কি আসলে কোন একটা জেনজিদের বিক্ষোভের মাধ্যমে ঘটবে? আমার কিন্তু এটাই মনে হচ্ছে। সময় বলে দিবে। ভালো থাকুন।